হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বীজগাণিতিক রাশির জগৎ অধ্যায়টা নিয়ে আলোচনা করব। এখানে দেখো কিছু বীজগাণিতিক রাশির বিয়োগ বলছে। অনুশীলনের একশো সাতষট্টি পৃষ্ঠার পাঁচ নং অঙ্কের মধ্যে এখানে বলা হয়েছে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করার জন্য। প্রথমে দেখো এখানে একটা রাশি, এখানে একটা রাশি। তো তোমাদেরকে একটু বলে রাখি যে বীজগাণিতিক রাশির বিয়োগের ক্ষেত্রে কিন্তু তোমাকে দুইটা রাশির মধ্যেই বিয়োগ করতে হবে, তিনটা রাশির ক্ষেত্রে তুমি বিয়োগ করতে পারবে না। তাহলে দেখো প্রথমে আমি এটা থেকে এটা বিয়োগ করে নিব, twelve A plus twenty three B, আর একটা দেওয়া আছে রাশি seven A minus two B. তাহলে দেখো এখানে আমরা যে প্রথম রাশিটা আছে ওই প্রথম রাশিটা প্রথমে লিখে নিব twelve A plus twenty three B. এটার নিচে দ্বিতীয় রাশিটা লিখবো, দেখো সেভেন এ, তাহলে এ রাশির নিচে আমি এ রাশি লিখলাম মাইনাস টু বি। আমরা যেহেতু বিয়োগ করতেছি, বিয়োগ করার ক্ষেত্রে তোমার যাকে বিয়োগ করতেছো মানে আমরা নিচের রাশিটাকে চিহ্ন পরিবর্তন করে নিতে হবে, মানে হচ্ছে প্লাস, দেখো সেভেনের আগে এখানে মনে মনে কিন্তু প্লাস আছে, তো যেহেতু বিয়োগ আমি এই প্লাস চিহ্নটা মাইনাস চিহ্নতে কনভার্ট করে নিব, এবং এটা মাইনাস আছে এটাকে আমরা প্লাস করে দিব। উপরের রাশির ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হবে না, শুধুমাত্র নিচের রাশির ক্ষেত্রে আমরা চিহ্নটা পরিবর্তন করব। তাহলে দেখো এখানে টুয়েলভ এ, তারপর দেখো নিচে যে মাইনাস সেভেনে, কিন্তু তোমাকে সেভেনের সামনে মাইনাসটাই গণনা করতে হবে, মানে আমরা চিহ্ন যখন পরিবর্তন করে নিব তখন আমরা আর আগের চিহ্ন নিয়ে কাজ করব না, আমরা পরিবর্তিত চিহ্ন নিয়েই কাজ করব। তাহলে দেখো এটার সামনে প্লাস এবং সেভেনের আগে হচ্ছে মাইনাস, তার মানে বিপরীত চিহ্ন। তো আগের ক্লাসে আমি তোমাদেরকে বলেছিলাম যে বিপরীত চিহ্ন হলে আমরা বিয়োগ করব, সেটা তোমাকে যোগ করতে বলুক বা বিয়োগ করতে বলুক নিয়ম কিন্তু একই, বিপরীত চিহ্ন হলে বিয়োগ করবা এবং একই চিহ্ন হলে যোগ করবা। তাহলে এখানে বিপরীত চিহ্ন আমি বিয়োগ করব এবং দেখতে পাচ্ছ যে বারো বড়, তাহলে বারোর আগে প্লাস, তার মানে এখানে প্লাসই বসবে। তো সামনে তো প্লাস বসাতে হয় না, মনে মনে থাকেই, তাই আমরা এখানে প্লাস বসাবো না, বিয়োগ করে দিব। বারো থেকে পাঁচ গেলে সাত গেলে হচ্ছে আর পাঁচ, এবং চলক আছে এ কিন্তু বিয়োগ যাবে না, মানে চলক থেকে যাবে, শুধু সহগের মধ্যে বিয়োগ যাবে। তারপর দেখো এই দুটোটাই প্লাস, তাহলে আমরা প্লাস বসাবো এবং দুটোটা একই চিহ্ন তাই আমরা যোগ করব। তেইশের সাথে দুই যোগ করলে হয় পঁচিশ এবং চলক আছে বি। আশা করে বুঝতে পেরেছো। দুই নাম্বার দেখো বলা হয়েছে four X minus five Y এবং হচ্ছে six X plus seven Y. তাহলে আমি প্রথম রাশিটা লিখে নিচ্ছি four X minus five Y. দ্বিতীয় রাশিতে এখানে আছে সিক্স এক্স, তাহলে দেখো এক্সের নিচে এক্স বসালাম এবং ওয়াইয়ের নিচে প্লাস সেভেন ওয়াই বসালাম। তাহলে বিয়োগ, আমি এখন চিহ্ন পরিবর্তন করব, প্লাস সিক্স এক্স হয়ে যাবে মাইনাস আর প্লাস এটা হয়ে যাবে মাইনাস। তাহলে দেখো বিপরীত চিহ্ন, তাহলে আমি বিয়োগ করব, ছয় থেকে চার গেলে দুই এবং চলক বসবে এক্স, এবং দেখতে পাচ্ছ এখানে ছয় বড়, ছয়ের আগে মাইনাস, তাই এই জায়গায় তোমাকে মাইনাস বসাতে হবে।
তারপর এই দুইটাই দেখতেছো একই চিহ্ন, তাহলে চিহ্ন যেহেতু মাইনাস মাইনাসে বসবে এবং একই চিহ্ন হওয়ার কারণে আমরা এটা যোগ করব। যদি এখানে মাইনাস চিহ্ন আছে কিন্তু তোমরা কিন্তু বিয়োগ করে দিবা না, তার কারণ আমি আগে অনেকবার বলেছি যে একই চিহ্ন হলে কিন্তু যোগ করতে হয়, সেটা যোগ চিহ্নের বেলায়ও যোগ করতে হবে, বিয়োগ চিহ্ন হলেও কিন্তু যোগ করতে হবে। তাহলে পাঁচ সাত হয় এখানে বারো এবং চলক বসবে ওয়াই। আশা করে বুঝতে পেরেছো। তিন নং এখানে বলা হয়েছে ten x plus five y plus twenty z এবং nine x plus four y plus twenty five z. তো আমি প্রথম রাশিটা লিখে নিচ্ছি ten x plus five y plus twenty z. তারপর দেখো nine x minus nine x, আমি এক্সের নিচে এক্স বসালাম, প্লাস ফোর ওয়াই এবং হচ্ছে প্লাস টোয়েন্টি ফাইভ জেড। তাহলে এবার আমরা চিহ্ন পরিবর্তন করব, এটা মাইনাস তাহলে এটা প্লাস হয়ে যাবে, এটা প্লাসের জায়গায় মাইনাস, এটা প্লাসের জায়গায় মাইনাস। তাহলে দেখতে পাচ্ছ দশও প্লাসের নয়ও প্লাসের, তাহলে একই চিহ্ন, তাহলে আমরা যোগ করব, দশে নয় হয় উনিশ এবং চলক এক্স, দুটোটাই যেহেতু প্লাস এই জায়গায় প্লাস আসেই মনে মনে, তাহলে আমরা প্লাস চিহ্ন বসাবো না। এটা একটা প্লাস একটা মাইনাস, তাহলে আমরা বিয়োগ করব, পাঁচ থেকে চার গেলে ওয়ান, ওয়ান বসাতে হয় না, শুধু আমরা চলক বসাবো। যদি উত্তর ওয়ান হয় আমরা বসাবো না, তার কারণ হচ্ছে কোনো চলকের সামনে কিন্তু মনে মনে ওয়ান থাকেই, তাই আমাদের ওয়ান বসানোর দরকারটা পড়ে না। এবং দেখতে পাচ্ছ এখানে পাঁচ বড়, তাহলে ওর সামনে যেহেতু প্লাস আছে এখানেও প্লাস চিহ্ন বসবে, ও প্লা বিপরীত চিহ্ন তোমরা দেখতে পাচ্ছ, তাহলে বিয়োগ হবে, পঁচিশ থেকে বিশ গেলে হয় পাঁচ এবং সহগ বসবে, চলক বসবে জেড, পঁচিশ বড় ওর আগে মাইনাস, তাই এখানে মাইনাস চিহ্ন বসবে। তারপর দেখো চার, এখানে বলা হয়েছে five P x plus eight Q Y minus fourteen R Z minus eleven Q Y minus seven P x plus nine C R Z. তাহলে আমি একটা নিচে একটা বসায় নিচ্ছি, five P x plus eight Q Y minus fourteen R Z, নিচে বসাচ্ছি মাইনাস ইলেভেন কিউ ওয়াই। দেখো এই জায়গায় কিউ ওয়াই আছে, তাই আমি কিউ ওয়াই এর নিচে কিউ ওয়াই বসাচ্ছি, এতে হচ্ছে যোগ বিয়োগ করতে তোমাদের সুবিধা হবে, তাই চলকের নিচে চলক বসানোর চেষ্টা করাবা। তারপর দেখো মাইনাস সেভেন পি এক্স, এই যে পি এক্সের নিচে পি এক্স বসালাম, তারপর plus nine C R Z, plus nine C R Z. আচ্ছা এই ক্ষেত্রে কিন্তু তোমাদের বইয়ের মধ্যে প্রশ্নটা ভুল দিয়েছে, এখানে হয় সিটা হবে না, আর নয়তোবা এখানে একটা সি হবে, কারণ চলক অবশ্যই একই হতে হবে। তাই আমি এখান থেকে সিটা কেটে দিচ্ছি, যেহেতু সিটা আমি এখানে দিব না, তাহলে এটা সিটা কেটে দিব, এখানেও সিটা কেটে দিব। তাহলে দেখো এখানটা হবে প্লাস, এটা প্লাস এবং এটা হচ্ছে মাইনাস, একই চিহ্ন, তাহলে যোগ হবে টুয়েলভ এবং পি এক্স দুটোটাই প্লাস, তাই আমি এখানে প্লাস বসাচ্ছি না। এটাও একই চিহ্ন, তাই যোগ হবে, আটের সাথে এগারো যোগ করলে হয় নাইনটিন কিউ ওয়াই, এটাও একই চিহ্ন, তাহলে যোগ হবে এবং চিহ্ন মাইনাস বসবে। তাহলে চোদ্দোর সাথে যদি তুমি যোগ নয় যোগ করো তাহলে পাবা Twenty three R Z. আর যদি তোমরা দেখো যে এটা আর জেড এবং এটা সি আর জেড, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু ওদের যোগ যাবে না, ওদের কিন্তু সেক্ষেত্রে রেখে দিতে হবে অঙ্কটা। তো সেক্ষেত্রে কীরকম হবে আমি একটু দেখাই। দেখো five P X plus eight Q Y minus fourteen R Z, আর এদিকে হচ্ছে minus seven P X minus eleven Q Y. এই যে নাইন যদি আমি এখানে সি যদি কল্পনা করে নিই তাহলে এটা কিন্তু আমরা বসিয়ে দিব, মানে তুমি চাইলে এটা নিচেও বসাতে পারো, বা যেহেতু চলক একই না তো তোমরা আলাদাও বসাতে পারো। এটা প্লাস, এটা প্লাস এবং এটা মাইনাস হয়ে যাবে। সেক্ষেত্রে এগুলো সবই ঠিক থাকবে। এক্ষেত্রেও তোমার নাইনটিন কিউ ওয়াই আসবে। এই উপরেরটা যেহেতু চলক একই না তা আমি যোগ বিয়োগ করতে পারবো না, তাই উপরের রাশিটা বসে যাবে এবং নিচের রাশিটাও কিন্তু মাইনাস চিহ্ন দিয়ে তোমাকে বসায় দিতে হবে, কারণ এক্ষেত্রে যোগ বিয়োগ সম্ভব হচ্ছে না। তারপর দেখো পাঁচ নং, এখানে বলা হয়েছে twenty X minus five Y plus thirteen Z, আরটা হচ্ছে পনেরো জেড। তো আমি জেডের নিচে জেড বসালাম, প্লাসের পনেরো জেড বলছে। তারপর দেখো প্লাস ফোর এক্স, তো আমি এখানে ফোর এক্স বসালাম, সামনে প্লাস বসানোর দরকার নেই। তারপর আছে মাইনাস নাইন ওয়াই, তাহলে চিহ্ন চেঞ্জ করে দিচ্ছি মাইনাস প্লাস মাইনাস, তাহলে বিপরীত চিহ্ন, তাহলে বিয়োগ হবে। বিশ থেকে যদি চার চলে যায় আর হয় ষোলো এক্স, এবং বিশ বড় তাই ওর আগে প্লাস আছে, এই কারণে এখানে প্লাস বসবে। তারপর দেখো এটা হচ্ছে মাইনাসে, এটা প্লাস, তাহলে বিপরীত চিহ্ন, তাহলে বিয়োগ হবে। নয় থেকে পাঁচ গেলে হয় ফোর আর সাথে চলক ওয়াই, এবং নয় বড় তাই ওর সামনে প্লাস আছে, এই কারণে এখানে প্লাস চিহ্ন বসবে। তারপর দেখো এটা হচ্ছে প্লাসের এবং এটা মাইনাসের, তাহলে বিয়োগ হবে, তাহলে ফিফটিন এবং চলক আছে জেড, এবং যেহেতু থার্টি বড় ওর আগে প্লাস, তাহলে এখানে প্লাস চিহ্নই বসবে। আশা করি আজকের বীজগাণিতিক রাশির বিয়োগগুলো সবাই বুঝতে পেরেছো।